রাতে একদিন ছোট্ট দেবী দুর্গা আকাশের দিকে তাকিয়ে দেখল অসংখ্য তারা। সে ভাবল, এই তারাগুলি কি আমার বন্ধু? তখন একটি তারা যেন ঝলমল করে উত্তর দিল, হ্যাঁ, আমরা তোমার বন্ধু। ওদিন রাতে খুদে দেবী দুর্গা স্বপ্ন দেখল। সে তারার সঙ্গে খেলছে, আলো দিয়ে রঙিন ছবি আঁকছে। পরদিন সকালে ঘুম থেকে উঠে ছোট্ট দেবী দুর্গা মা মেনকাকে বলল, আমার স্বপ্নে আলো ছিল যা সবাইকে খুশি করত। খুদে দেবী দুর্গার মা হেসে বললেন, তুমি বড় হয়ে সেই আলো হবে। দুর্গা চোখ বন্ধ করে ঠিক করল, সে সবার জীবনে আলো আনবে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, বড় স্বপ্ন দেখলেই জীবন আলোকিত হয়।